এই ইসরা থেকে আমরা কিছু সময় কথা শুনব সুন্দর রাজি আছেন তো সুরার নাম চিল্লায় বলেন কি নাম রব্বুল আলামিন বলেন ইননা হাযিহিস সূরা সূরাতুল अजीমা মানিআতুন মিন আযাবিল ক্বাবর ইসরাটা এমন সুরা সাধারণ কোন সূরা না বিশ্বনবী বললেন যে ব্যক্তি এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরের আযাব হবে না কুরআন সুপারিশ করবে চারটিখানি কথা না কুরআন যদি আপনার গ্লুথ দিয়ে আপনার জান্নাত कैंसिल আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকে প্রশ্ন করা হবে তোর রব মার রাব্বু সে বলবে লাตรี আমি কিছু জানি না আমি আলেম ওলামাদের বিরোধিতা করতাম আর সাহাবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম সব গুমর ফাস হয়ে যাবে ইয়াউমুত তাকাবুন ফেরেশতারা বলবে লা দরাইতা ওয়ালা তালাইতা তুমি কিছুই বললি না তো কপাল পোড়া তাইত্র কবি মাতারে কামিন হাদিদ হাদিদ লোহার হাতুরি দিয়ে পিটিয়ে ওর মাসেল গুলো থেতলে ফেলা হবে কবরের দুই পাশের মাটির বালা হবে চাপ দেয় এমন চাপ দেবে ডান পাজের পাজের পাশের পাজরের হাটটি বাম দিকে ঢোকে যাবে বাম পাশের পাজরের হাটটি ডান পাশে ঢুকে যাবে কেমত পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহ এরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্বনাই বললেন যে ব্যক্তি এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরে রাজা হবে না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার হাত তোলেন একজনও নাই সবাই কবরে যাবেন একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধর সবই তুমি তুমি চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শত সবই হবে তোমার পর রে মনামার কেন বান্ধব দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার কেন বন্ধ দালান ঘর চিল্লায় বলেন ঠিক যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগে সেলিব্রিটি চাই আরো সম্পদের পাওয়ার চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের সব থামেন অনেক হয়েছে আন্না বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবে যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাকড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজ নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লাই বলেন ঠিক কিরা। কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব তোমার রবের নাম কি আমাদেরকে জিজ্ঞেস করা হবে রব কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন অমা আইলমুখ এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমনি নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই ফেরেস বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লাই বলেন ঠিক কিনা তখন ফেরোস্তোরাঁ বলবে আলান ও সাহালান মার হাবান কাংডুচুলেশন তুমি উত্তর করতে পেরেছো ইউফ সাহ্লাহু খবর হু সাবাহ আজরান আপনার কবরটার সত্তর হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইউফ তাহ লাহু বাবুনিলাল জান্না জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ইউল বাসুমিন লিবাস জান্না জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কেন ও মিলা আরুস বাসরাতের কনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউ আর ভেরি টায়ার্ড ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়াও আল্লাহ এই লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও তাবি সূরা সূরাতুল আযীমা মানিআতুন মিন আযাবিল কবর এই সূরাটা এমন সূরা সাধারণ কোন সূরা না এই সুরাতুল মুল যে রাত্রে বেলায় তেলাত করবে তার কবরের আজাব থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফজিলা স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস সফা আতলি সাহেবিয়া এই সুরাটা এই সুরাত তেলাওয়াতকারীর জন্য কে আমাদের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটেখানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এর জন্য বিষ্ণু বললেন শাফাআত নি সাহিবিয়া দিন দালালতকারির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিষ্ণু নায়ে বললেন খাসমাত আন সাহিবিহা এই সূরাটা কেমতের দিন এই সুরার দালালতকারির পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না

এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাকা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সুরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবানাল্লাহ পড়েন মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে এই সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ ওভার এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস স্যার ক্লাসে হোমওয়ার্ক যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মঞ্জিলি আমি গতানুগতিক তাফসিল করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার দের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসিল এটাই কোরআনের এক্সপ্লেনেশন আর ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি এখন ঠিক কিনা তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করবো যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না আর তোলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহরে দেখান আল্লাহ তুমি কবুল করো আরো জোরে আমিন হাত এই সুরাটা ইটস এন আই ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবাহান আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনেও আছে না নেই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওটা মানিরা বলে না ডু ইউ সি দা এয়ার ইন দা Атমস্ফিয়ার বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটা কি তুমি দেখো তো মানো কেন হোয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট হোয়াই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করস কেন কপাল পোড়া নাস্তিকরা বাতাস মানে না কথা কর কথা কর Do you see the bad headache someone feel in his head and he's shouting? মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পোড়া আল্লাহটাকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিরা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আসিরা নাই ঝরনা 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 রে বলনা বলনা বল না রে কার বিরহে পাগুল পড়া তুই কার মিলনে ফুল ফসল ভরা রে তোর দুকুল বই কার মিলনে কারমিলনে মিলনে ফুল ফসলে রে তোর দুকুল বই ঝর্ণা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগুল পাগল পড় তুই সুবানলা পড়ে ঝর্ণার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহ রে খোঁজে বাবা চিল্লায় বলেন ঠিক না তাই দেনা ইমাম আবু হানিফার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সুবানলা পড়ে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি কালমা সাহাদা আছে আল্লাহর জ্যোতি কলমা সাহাদা আছে আল্লাহর জ্যোতি শবান আল্লাহ পড়েন এই জ্যোতি যার হৃদয়ে একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এই জন্য এই সুরা পড়লে নাস্তিক থাকবে না নাস্তিকের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়ে